ময়মনসিংহের ত্রিশালের ৭ নং হরিরামপুর ইউনিয়নের চান্দেরটিকির বাজারে সরকারি আবাসস্থলে দীর্ঘ ১৫ বছর ধরে হরিরামপুর ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান মোহাম্মদ চাঁন মিয়ার নির্দেশ মতে সমস্ত কাগজপত্র সম্পন্ন করে মোসাম্মদ রমিজা সেই কাগজপত্র সহকারী কমিশনার ভূমি বরাবর জমা দিয়ে তিনি ঘরে থাকা শুরু করেন। পরবর্তীতে কাঁচাঘর পাকা করার প্রক্রিয়া চলাকালীন অবস্থায় সভাপতি চান্দে রমিজাকে আবাসস্থ নিকট একটি বাড়ির সাময়িক থাকতে দিতে বলে এবং পরবর্তীতে ঘরের কাজ সম্পন্ন হলে পাকা ঘরে নিয়ে আসবে বলে ওই বাড়ির লোকদের জানায়। রমিজাকে ঘর থেকে বাইরে করে যখন স্থানীয় এক বাড়িতে নিয়ে আসে তখন তার কাছ থেকে তার নিকট থাকা সমস্ত কাগজপত্র নিয়ে নেয়। পাকা ঘরের কাজ সম্পন্ন হওয়ার পর রমিজাকে আর ঘরে প্রবেশ করতে দেয়নি। রমিজার এই পৃথিবীতে আপনজন বলতে কেউ নেই, এমনকি থাকার মতো কোনো জায়গাও নেই। আমরা সরজমিনে যাওয়ার পর জানতে পারি ৬৫টি ঘরের মধ্যে সভাপতি চান্দের দখলে ১২টি ঘর। সেই ঘরগুলোতে চান্দের আত্মীয় স্বজন থাকতেছে, যাদের বাহিরে জায়গা জমি থাকার মতো বাড়িও আছে। শুধু তাই নয়, আরও কিছু সংখ্যা ঘর আছে, সেই ঘরগুলোতে যারা বসবাস করছে তাদেরও সবারই বাহিরে জায়গা জমি থাকার মতো বাড়িও আছে। এই মহিলাটি যে বাড়িতে আছে সেই বাড়ি থেকে মহিলাকে বের করে দেওয়ার জন্য বারবার চাপ সৃষ্টি করছে সভাপতি চান্দে। এ বিষয়ে ত্রিশাল উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর আবেদন জমা দিলে তিনি সহকারী কমিশনার ভূমিকে দায়িত্ব দিয়ে বলেন, সরজমিনে আবাসস্থলে গিয়ে তদন্ত করে বাহিরে জায়গা জমি থাকার মতো বাড়ি আছে এরকম পাওয়া যায় অথবা কোনো প্রকার অনিয়ম পাওয়া যায় বা ঘর খালি থাকলে তাহলে সেই ঘরে রমিজাকে থাকার ব্যবস্থা করে দিতে। কিন্তু পরবর্তীতে কোনো প্রকার তদন্ত এখন পর্যন্ত করা হয়নি। স্থানীয় ওয়ার্ড মেম্বার মোহাম্মদ আলম মিয়ার সাথে এ বিষয়ে কথা বললে উনি বলেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা সহকারী কমিশনার ভূমি থেকে কোনো প্রকার নির্দেশ পেলে তিনি সরজমিনে গিয়ে মোসাম্মদ রমিজাকে গড়ে তুলে দিয়ে আসবেন। বৈষম্যবিহীন বাংলাদেশে এত বড় বৈষম্য মেনে নেওয়া যায় না, এমনটাই বলছেন সুশীল সমাজ।
আমি কিন্তু ৫ বছর ১৫ বছর আছিলাম। আমার ৪ মাসের থাওয়া অবস্থা আমার দলিল করে দেয়। আমি আগের দিন ঘরে উঠছি, পরের দিন এই কাগজ লই আমি এসিলিনার হাতে জমা দিছি। জমা দেওয়ার পরে সব সাইনের পরে চান্দে এনতে কি জানি ফোন দিছে, ফোন দিলে খালি আমার ঘুরাইছে, কদলে টিউনের সই লাগবো, টিউনের সই লাগবো। কিন্তু আমি একটা ফটোকপি রাখিয়ে দিছিলাম ঘরে, রাখিয়ে দিলে এই ঘর আমি ১৫ বছর থাকার পরে ঘর ভাঙবার এবারে সব ভাঙে গেছে গা। ওরা আমি কই যাইব কই যাইব, কোনো ঠাই নাই আমার। আমি এবং কাগজও কিনছিলাম, বাসও কিনছিলাম যে মাঠ খরচ বাস ডেরা বাইন্দা থাকবো, ঘর হইলে আমি উঠে আইসা করবো। আমার সান্দে করলো কি, এই ১৫ বছর কোনো খুঁজলো না। সঠিক একটা ইনকোয়ারি দেখাইরা আমি এটা সঠিক বিচার চাই। আমার তে নিঃস্ব যদি কেউ থাকে তা আমি ঘরের কোনো আবেদন আর যদি আমার তে বাড়িলারা ঘর ফাইয়া থাকে তা আমার ঘর আমি ফিরতে চাই।
নাম পরিচয় গোপন রেখে একজন আমাদের সাথে কথা বলেন। তিনি জানান, নারী কেলেঙ্কারি থেকে শুরু করে জমি দখল, জুয়ার ভোট ও মাদক ব্যবসার সাথেও জড়িত রয়েছে চান্দেরটিকি বাজার কমিটির সভাপতি মোহাম্মদ চান্দে। ইমরান বাশারের প্রতিবেদনে মোহাম্মদ সজীব, রংধনু টিভি, ত্রিশাল।